না হলে তুমি কুড়িগ্রাম যাও, আমাদের বসিরউদ্দিন মুন্সি চরমোনাইয়ের একজন খাস মুজাহিদ ছিল, তাকে ঘুঘু মুন্সি বলিয়া ডাকতো। আসলে তার নাম বসিরউদ্দিন মুন্সি। ঘুঘু মুন্সি বলার কারণটা ছিল সারাদিন ঘুঘুর মতো মাওলার ডাকতো, আল্লাহ আল্লাহ, সারাদিন জিকিরের মধ্যে জবানটাকে লাগাইয়া রাখতো। তিস্তার ভাঙ্গনে যখন তার কবর ভাঙ্গিয়া গেছে, দেখেন লাশ একেবারে তাজা, মানুষ তাকে উঠে অন্য দূরে দাফন করছে। অনেক বছর পরে যখন আবার তিস্তার ভাঙ্গনে সেই জায়গাও ভাঙ্গিয়া গেছে, দেখেন লাশ একেবারে তাজা। পঁচিশ বা সাতাইশ বছর পরে কাপনের কাপড় সহ লাশ একেবারে তাজা। এ জানোয়ার, তোমার কি যুক্তি আছে? সুতির কাপড় কেন পচবে না? সুতির কাপড় কেন নষ্ট হবে না রে বাবা? কোন মেডিসিন ব্যতীত কেন শরীর কেন তাজা থাকবে বাবারে? যত জায়গায় যত মোমেন মুত্তাকিনদের লাশ পাওয়া পাওয়া যায়, তাজা পাওয়া যায়, সব জায়গায় কাপড়ের কাপড়ের সাথে পাওয়া যায়। আমার মাওলা জীবিত অবস্থায় তাদেরকে বেইজ্জতি করে নাই, মৃত্যুর পরেও তাদেরকে বেইজ্জতি করে না। বাবারে, তুমি কেন খেয়াল করো, আজকে দুনিয়ার পরীক্ষায় একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়া পাশ করার আশা করা যায়। আজকে দুনিয়ার ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাই করে আপিল করিয়া, হাই করে হারলে সুপ্রিম করে আপিল করিয়া জেতার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, খোদা না খাস্তা, মৌতের মামলায়, কবরের মামলায়, কিয়ামতের মামলায়, ওই মিজান পুলসিরাতের মামলায় যদি একবার স্লিপ কাটিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এই কবরের মধ্যে হাজার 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 বছর থাকতে হবে, এরপর আল্লাহ পাক কিয়ামতের ময়দান কায়েম করবে। বাবারে, দুনিয়ার চিন্তা করতে করতে কারোর বয়স তো তিরিশ হইয়া গেল, কেউ তো চল্লিশ অতিক্রম করিয়া ফেলাইছি, কারোর দাড়ি চুলগুলি পাকাইয়া সাদা বানাইয়া ফেলাইছি, কেউ তো কবরের কিনারায় কিনারায় চক্কর লাগানো শুরু করছি। কিয়ামতের চিন্তা করার সুযোগ পাও নাই রে বাবা। আমার অনুরোধ থাকবে কয়েকটা মিনিটের জন্য দুনিয়ার চিন্তা দূর করিয়া একটু কিয়ামতের চিন্তা করিয়া দেখো। আজকে দুনিয়ার থেকে সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের থেকে গরমের দিনে সূর্য যখন গরম দেওয়া শুরু করে, এই বর্তমানে বর্তমানে সূর্যের গরমে বাইরে নামা যায় না।
নয় কোটি চল্লিশ নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যের গরমে ছায়া ঘেরা দুনিয়ার পানি যদি গরম হইয়া যাইতে পারে, রাস্তার পিচ গলিয়া যাইতে পারে, বালু উত্তপ্ত হইয়া যাইতে পারে, মানুষ মারা যাইতে পারে। তুমি কি দেখো না এই বছর সূর্যের গরমে রেল লাইন বাঁকা হইয়া গেছে, বহু দুনিয়ার গাছপালা পুড়িয়া সব ছারখার হইয়া গেছে। এত উঁচা সূর্যের গরমে যদি মানুষ মারা যাইতে পারে, সব কিছু ধ্বংস হইয়া যাইতে পারে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এত উঁচা সূর্যটাকে এক হাত বা সোয়া হাত মাথার উপর উব্বুর করে ফালাইয়া দিয়া আল্লাহ পাক ডাক দেবে, সূর্য তোর মধ্যে যত গরম আছে সমস্ত গরম ছাড়িয়া দেন, নাফরমানরা বুঝুক আমি মাওলা কেমন। সূর্য মাওলার হুকুম পাইয়া এমন ভাবে গরম দেওয়া শুরু করবে, সূর্যের গরমে মাথা টালটা টাস টাস করে ফাটিয়া যাবে, মগজ মাথার মধ্যে উত্তেজিত থাকবে, নাক এবং মুখ দিয়া মগজ গলিয়া গলিয়া পড়তে থাকবে, মানুষ দাঁড়াইতে পারবে না, মানুষ শুধু লাফাইতে থাকবে। বাবারে দুনিয়াতে কয়দিন বাঁচবো? তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি বছর। আর কোন মোল্লা মৌলবীর কিসসা কাহিনী না, কোন পীর বুজুর্গের কোন বাণী না। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ওই কিয়ামতের ময়দানে সূর্যের গরমের নিচে শুধু দাঁড়ায়া থাকতে হবে খমসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছর। আল্লাহ তুই আমাদের সবাইকে আরশের নিচে জায়গা করিয়া দিও, আল্লাহ আরশের নিচে জায়গা করিয়া দিও। তোমার হাবিবের হাত মোবারকে হাউজে কাউসারের পানি পান করার ব্যবস্থা করো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকবে, আয় আমার উম্মতরা, আমি তোদেরকে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেব। পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। মান সারে বাল্লা মিয়াজ মা বাদা, সমস্ত উম্মত দৌড় দিবে হাউজে কাউসারের পানি পান করার জন্য। পথের মধ্যে একদল উম্মতকে ফেরেশতারা আটকাইয়া ফেলাইবে, পথের মধ্যে একদল ফেরেশতাকে ফেরেশতারা মানুষদেরকে আটকাইয়া ফেলাইবে। ওই ব্যক্তিরা বলবে, নাফরমান বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে ডাকছেন কিন্তু ফেরেশতারা আমাদেরকে আসতে দেয় না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ফেরেশতারা কেন আমার উম্মতে আটকায়া ফেলাইছো? সারিয়া দামি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেবে, পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর পানির পিপাসা লাগবে না। তখন ফেরেশতারা বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন না, আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে নাফরমান নামাজ পড়তো না, রোজা রাখতো না, পর্দাকে পছন্দ করতো না, আপনাকে নেতা মানতো না, আপনার আদর্শ পছন্দ করতো না।
আপনার নীতি ওর কাছে ভালো লাগতো না। আমেরিকার নীতি সেকুলার সেকুলার ভালো লাগতো, ডেমোক্রেসি ওর কাছে ভালো লাগতো, ধর্মনিরপেক্ষতা আরাম পাইতো, কমিউনিজমে আরাম পাইতো, গণতন্ত্রে আরাম পাইতো, সমাজতন্ত্রে আরাম পাইতো, ইসলাম পছন্দ করত, ইসলামকে সহ্য করতে পারতো না, আপনাকে নেতা হিসেবে মানতো না। বরং ইসলাম যে ব্যক্তি পালন করত তাকে কত মারতো, কত অত্যাচার করত, কত জুলুম করত, কত রক্তাক্ত করত। ইয়া নবী আল্লাহ, আপনার বিরুদ্ধে কত স্লোগান দিয়েছে, ইসলামের পক্ষে স্লোগান দেয় নাই, দিনকে পরিবর্তন করিয়া ফেলাইছে। এই কথা বলার সাথে সাথে আমার নবীর কলিজা মুবারকে দাগ লাগিয়া যাবে, কষ্ট লাগিয়া যাবে। অমনি আমার নবী বলে, সোখান সোখান সোখান, দূর হ দূর হ দূর হ, তোরা আমার উম্মত না। ও নাফরমান, ও বদনসিব কপাল পোড়া, কিয়ামতের ময়দানে আমার নবী তোমার পরিচয় আমার পরিচয় না দিলে কে পরিচয় দিবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাকে আমাকে সাহায্য না করলে কে তোমাকে আমাকে সাহায্য করবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাকে আমাকে হাউজে কাউসারের পানি পান না করাইলে কার থেকে হাউজে কাউসারের পানি পান করবা? বাবারে খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে হাউজে কাউসারের পানি পান করার ব্যবস্থা করিয়া দিও। এরপরে কাউর আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে, কাউর আমল নামা বাম হাতে পড়িয়া যাবে। যাদের আমল নামা ডান হাতে পড়িয়া যাবে, আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু যাদের আমল নামা বাম হাতে পড়িয়া যাবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু। যাদের আমলনামা বাম হাতে পড়িয়া যাবে, বাম হাতটা সিনা ফাড়িয়া পিছন দিকে চলিয়া যাবে, বলবে আফসোস, যদি আমি আমার আমল নামা না পাইতাম, এত জেনার গুনাহ না দেখতাম, এত বেপর্দার গুনাহ না দেখতাম, এত সুদের গুনাহ, এত ঘুষের গুনাহ, এত নামাজ কাজার গুনাহ আমি না পাইতাম, না দেখতাম, হিসাবের সম্মুখীন আমি না হইতাম, আমার মৃত্যু শেষ হইয়া যাইত। এবার নাফরমান আফসোস করে, মা গুনাহ নিমালিয়া হালাকান্নি সুলতানিয়া, কই আমার মাল আমাকে কোনো উপকার করতে পারলো না, আমার ক্ষমতা সব ধ্বংস হইয়া গেল। নাফরমান আফসোস করবে, আমার মাওলায় বলবে খুজুহু ফাগুল্লুহু, এ নাফরমানকে, ফেরেশতারা নাফরমানকে ধর, ওকে আটকায়া ফেলা, বান্দিয়া ফেলা। এই আদেশ দেওয়ার সাথে সাথে একদল জাহান্নামের ফেরেশতারা সত্তর গজ লম্বা লম্বা আগুনের শিকল নিয়া নাফরমানকে বান্দিয়া ফেলাইবে। যেরকম কুকুরের পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফালাইয়া দেওয়া হয়, এইভাবে নাফরমানের হাত পার মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া মিন ওয়ারাই জাহান্নাম, জাহান্নামীদেরকে টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ করবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। নিক্ষেপ করার পরে সত্তর বছর পর্যন্ত জাহান্নাম নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। বাবা সহ্য করতে পারবি? ওই জাহান্নামের এক সেকেন্ড আযাব কেউ তো সহ্য করতে পারবো না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। জাহান্নামের মধ্যে জাহান্নামের লোকের কি অবস্থা হবে, আর জাহান্নামের লোকের জাহান্নামের অবস্থাটা কি হবে? বাবারে আজকে দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পড়ে, পায়ে লাগলে পাও পড়ে। আর জাহান্নামের আগুন সম্পর্কে আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফিদা। জাহান্নামের আগুন এত মারাত্মক, এত কঠিন, শরীরের যে কোনো জায়গা লাগার সাথে সাথে ধাউ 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 করিয়া কলিজা পুড়িয়া ছারখার হইয়া যাবে। বাবারা সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলতে সবাই রে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম।